খুব সুন্দর টেস্টি হয়েছে খেতে। কমেন্ট করতে ভুলবেন না। আজকে আপনাদের বানিয়ে দেখাবো চিকেন মোমো। তার জন্য মুরগির বুকের মাংস কিমা করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো। মোমো বানানোর জন্য ময়দা নেব দু বাটি, স্বাদ মতো লবণ, সাদা তেল। ভালোভাবে তেলের সঙ্গে মাখিয়ে নেব। তেলটা একটু বেশিই দিতে হবে। তেল দিয়ে ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেল। এবার গরম পানি দিয়ে মাখিয়ে নেব। ময়দা ভালোভাবে মেখে নিয়েছি, পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। মাংসের কিমাটা মশলা দিয়ে ফ্রাই করে নেব। ফ্রাই প্যানে অল্প করে তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নেব। চিকেন কিমা দিয়ে দেব। স্বাদ মতো লবণ, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। রেড চিলি সস এক চামচ, সয়া সস এক চামচ, চাট মশলা, টমেটো সস এক চামচ। ভালোভাবে মাখিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। এবার রুটিটা বেলে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনের পুর হয়ে গেছে, ময়দাটা আরেকবার মেখে নেব। এবার রুটি তৈরি করে নেব। বেলে নেওয়া হয়ে গেছে, এবার কেটে নেব। এইভাবে সব কেটে নেব। চিকেনের পুর দিয়ে দেব।
মুখটা মেরে নেব। এভাবে সবগুলা করে নেব। মোমোর শেপ দেওয়া হয়ে গেল। এবার ভাপ দিয়ে নেব। যে পাত্রে ভাপ দেবো সেই পাত্রে তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিলে লাগবে না। মোমোগুলো একে একে বসিয়ে দেবো। গরম জল ফুটে উঠেছে, ভাপে বসিয়ে দেব। দশ মিনিট হয়ে গেছে, নামিয়ে নেব। মোমো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।